মাথায় তিলক দেখতে পাচ্ছ।
একদম
এসছি নলেন গুড়ের রসগোল্লা,
মানে নলিন গুড়ের রসগোল্লা, মানে
একটা অফ হোয়াইট আছে, মানে গোল্ডেন কালার, আর এটা হচ্ছে প্রপার মিল্কি।
হ্যাঁ,
সারা নৈহাটি হাটে তুমি আমার কাছেই পাবে।
প্রাইসটা শুনলে আরো অবাক হয়ে যাবে। এটা জেড ব্ল্যাক জার্মান স্পিৎজ।
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিম মেদিনীপুর খড়গপুর সাইড থেকে এসেছি।
সঙ্গে একটা স্যালাড ফ্রি আপনার দেখ
বাস্কেট।
ও এর সাথে বাস্কেট ফ্রি।
হ্যাঁ,
কেসিআই রেজিস্টার।
এটা কেসিআই রেজিস্টার, আরে ঢুকে যেত তাই তো?
কেসিআই রেজিস্টার আছে।
একদম। আর এটা রেয়ার কালার আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতন আবারও চলে এসেছি এই নৈহাটি হাটে। আপনাদের আজকে সেল পারপাস কি পাপি আছে তার আপডেট দিতে। তো আপনাদের বারবারই বলে রাখছি, এই হাটটা একমাত্র শুধু শনিবার দিন বসে, সকাল আটটা থেকে বিকাল চারটে অবধি। তো চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। দাদা গুড মর্নিং, বলো কেমন আছো?
মর্নিং। চলছে আজকে ভালোই।
ঠিক আছে। আজ এনেছো কি?
আজকে এসছে গোল্ডেন রিট্রিভার ল্যাব,
একদম দারুণ কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার এটা। আচ্ছা বল, বাবা মা দুজন ইম্পোর্টেড।
বাবা মা দুজন ইনপুট আছে, দুজন ইনপুট, কেসিআই রেজিস্টার, কেসিআই রেজিস্টার আছে।
এটা কেসিআই রেজিস্টার। আচ্ছা, মানে কেসিআই যদি কেউ করতে চান তাহলে করে নিতে পারবেন। এটা নৈহাটি হাট, আপনাদের বারবারই বলছি, এটা চন্দনদার কাছে, চন্দনদার শপে এলাম। তো দেখতে পাচ্ছেন গোল্ডেন রিট্রিভার কোয়ালিটি দেখুন, একদম একদম দারুণ।
ধরা যায় না হাতে, এক হাতে।
এই যে কানের যে কালারটা দেখছেন, এই কালারটা পুরো সারা বডিতে স্প্রেড করে যাবে। আর এর বয়স কতদিন বলছো?
তেত্রিশ দিন,
তেত্রিশ দিনের বাচ্চা।
তেত্রিশ দিনের বাচ্চা আছে,
তেত্রিশ দিনের বাচ্চা, কোয়ালিটি দেখে নিন, সামনেই রয়েছে, দারুণ কোয়ালিটি।
এখনো শো হয়নি, এখনো ফুল গেটাপে আসেনি, ফুল গেটাপে আসলে দেখাতাম। আজকে যা পেরেছি তোমাদের একটু দেখাবো বলে ওই জন্য এনেছি।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তেত্রিশ দিনে শুধু কোয়ালিটিটা দেখে নিন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার। দাদা একটু পিছনটা ঘুরিয়ে দেখিয়ে দাও। এটা মেল না ফিমেল?
মেল আছে।
মেল বাচ্চা। আচ্ছা এবারে একটা কথা বলি, যেটা মেন কথা সেটা হচ্ছে দাম কি রেখেছো?
দামটা আজকে এবার আজকে থাক তোমার কাস্টমারের জন্য, আমার কাস্টমার কি দাম দেয় শুনি। অনেকদিন তো আমরা দাম বলি, এই বাচ্চা এই বাচ্চা কি দাম দিতে পারে তোমার কাস্টমার, সেটা সাথে থাক।
আচ্ছা মানে দামটা তুমি বলবে না তাই তো? আচ্ছা ফোন করে তাহলে দাদা যেটা বলছে চন্দনদা, এই বাচ্চাটার জন্য শুধুমাত্র ফোন করে আপনারা দামটা জেনে নিন। কোয়ালিটি আপনাদের সামনে আছে, হাতের পজ দেখে নিন, মাথা দেখে নিন, টোটাল বডিটা দেখে নিন, একদম গোল্ডেন রেট্রিভার, একদম একদম চল্লিশ পঁয়তাল্লিশ দিন না হলে বাচ্চা সেইভাবে গ্রোথ হয় না।
মাথাটা বাচ্চা কোনো ছাড়িনি এখনো, চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বাচ্চা ছাড়বে তখন দেখাবো।
ঠিক আছে দাদা, তাহলে নেক্সট কি আছে দেখিয়ে দাও। এইটা দেখছেন ল্যাব, কোয়ালিটি আপনার সামনে আছে। চন্দনদার কাছে সুপার কোয়ালিটি সবসময় পাপি নিয়ে আসে। এবং দাদা তুমি তো ডেলিভারিটা কতদূর করো একটু বলে দাও তো।
তুই চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার ফ্রি দেবো, তারপরে যদি হয় তাই এক্সট্রা চার্জ করবো।
চল্লিশ। তুমি কি বাংলাদেশ ডেলিভারি করো?
অবশ্যই করি।
বাংলাদেশ দাদা ডেলিভারি করছে। যদি আমাদের বাংলাদেশ ভিউয়ার্সরা অনেকেই বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন, যদি মনে করেন যে বাংলাদেশে কোনো ডেলিভারি দরকার আছে, দাদার ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো, দাদাকে ফোন করে নেবেন। দাদা একটুখানি তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নম্বর seven nine zero eight six seven eight zero double eight.
হুম, আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন ল্যাব, এটা মেল। এর বয়স কতদিন?
Male আছে, এটা আটত্রিশ দিনের বাচ্চা আছে,
আটত্রিশ দিনের বাচ্চা, মেল বাচ্চা। দেখে নিন কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। আগেরটা দেখলেন গোল্ডেন রেট্রিভার, আর এটা হচ্ছে ল্যাব। আচ্ছা, আরেকটা কথা তোমাকে বলি চন্দা, মোটামুটি দাম কি রেখেছো?
এটা সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে ন হাজার টাকায় ল্যাব। দেখে নিন কোয়ালিটি আপনাদের সামনে আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি।
কোয়ালিটিটা দেখে দাও,
ঠিক আছে দাদা, তাহলে নেক্সট বাবা মাকে দেখেও নিতে পারবে।
যদি বাবা মাকে দেখতে চায় বাবা মাকে দেখতে পারবে, দেখতে পারবে।
বাহ দারুণ। ঠিক আছে দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। একটা দেখতে পাচ্ছেন গোল্ডেন রেট্রিভার, আর পাশে রয়েছে ল্যাব। তাহলে আপনার ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন, দুটো কোয়ালিটিও বুঝতে পারছেন। চন্দনদার কাছে রয়েছে, দাদার নাম্বার আমি শেয়ার করে দিয়েছি, দুটো একসাথে আপনাদের দেখিয়ে দিলাম। একটা ল্যাব আছে, একটা গোল্ডেন রেট্রিভার। একটা তেত্রিশ দিন বয়স, একটা আটত্রিশ দিন বয়স। ল্যাবটার আটত্রিশ দিন আর এটা তেত্রিশ দিন বয়স।
আটত্রিশ দিন তেত্রিশ দিন।
কোয়ালিটি দেখুন, সামনে গ্রোথটা দেখুন কিরকম গ্রোথ হয়েছে। দাদা একবার ফোন নাম্বারটা বলো।
আমার phone seven nine zero eight six seven eight zero double eight.
একদম দাদা, তাহলে নেক্সট যেটা দেখছি এটা জার্মান স্পিচ তো, এটা Samoyed quality, Samoyed quality German Spitz দেখতে পাচ্ছেন চন্দনার কাছে।
German Spitz আছে, সামট কোয়ালিটি আছে, জার্মান স্পিচ আছে,
কোয়ালিটি দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। একটু সামনাসামনি দুটো নাও, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে তো?
বড় আছে,
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন, দারুণ কোয়ালিটি। আর দাদা এদের মোটামুটি দাম কি রেখেছে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে দাম আছে, পাঁচ হাজার টাকা করে দাম আছে। তারপরে দাদা চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করবে, ডিসকাউন্ট করে দেবে।
তারপর ডিসকাউন্ট দেবো আমি।
আর দাদা একটা বারবারই একটা কথা বলছে যে অল ওভার ইন্ডিয়া এবং বাংলাদেশ অ্যাভেলেবেল ডেলিভারি আছে। যদি কেউ করাতে চান দাদাকে দিয়ে করাতে পারেন। অনেকেই ডেলিভারি করাতে অসুবিধা হয়, যদি মনে করেন তাও চন্দনদাকে দিয়ে ফোন করে নেবেন, চন্দনদার কাছে ডেলিভারি অ্যাভেলেবেল আছে। ঠিক আছে দাদা, thank you, আজকের মতন এই অবধি। ওকে দাদা। দাদা গুড মর্নিং, বলো কেমন আছো?
গুড মর্নিং, ভালো আছি।
দারুণ। আজকে কি এনেছো বলো?
Husky, Siberian husky.
Siberian husky এনেছো আজকে, তাই তো?
হুম,
আচ্ছা, এটা সাইবেরিয়ান হাস্কি, এটা কপার কালারের মধ্যে পড়ছে তো?
হ্যাঁ, কপার,
কপার কালার। দাদা এটা কি ব্লু আইস?
ব্লু আইস, পুরো ব্লু, পুরো ব্লু আই, পুরো
তাহলে একটু আইটা দেখিয়ে দিই কাস্টমারকে। দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন ব্লু আইস, একদম দেখে নিন ক্যামেরাতে কতটা আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না, তবু আপনারা পেয়ে যাবেন। এটা একদম blue eyes Siberian husky, quality আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। মেল না ফিমেল দাদা?
মেল আছে।
এটা মেল বাচ্চা আছে, আর বয়স?
এর বয়স আজকে নিয়ে পঞ্চান্ন দিন,
পঞ্চান্ন দিন বয়স। আর দাম কি রেখেছো দাদা?
দাম তিরিশ হাজার টাকা।
আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে আসে ডিসকাউন্ট আছে?
কিছু নিবেশন করে দেবো। হাসকি বাচ্চা পুরো ম্যাসিভ কোয়ালিটির।
দারুণ, আপনারা দারুণ কোয়ালিটির হাস্কি পেয়ে যাচ্ছেন। এটা নৈহাটি হাট, এটা শুধুমাত্র শনিবার করে বসছে, তাই তো দাদা?
হুম, শনিবার দিন
আর আদার্স দিন বসে না তো?
না,
শনিবার করে বসছে। আর সকাল আটটা থেকে বিকাল চারটে অবধি হাটটা অ্যাভেলেবেল খোলা থাকে।
হ্যাঁ, eight six one double seven three six seven double four.
দাদা একটু ফোন নাম্বারটা তোমার শেয়ার করে দাও। একদম দাদা, ওকে দাদা, নামটা?
আমার নাম হচ্ছে সঞ্জয়, লোকেশন হচ্ছে বারাসাত।
একদম দাদা, thank you. Good morning দাদা, বলো কেমন আছো?
এই তো ভালো আছি।
দারুণ। প্রতিবার তো তুমি কিছু না কিছু আনোই, তা আজকে অনেক কিছু এখন আনার বাকি আছে।
হ্যাঁ, অনেক কিছু বাকি আছে, ঝলক দেবো, ঝলক।
ঠিক আছে, ঝলক দেবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা যেটা দেখছি এটা কি দেখছি
এটা রটউইলার মেল পাখি, তাই না?
একটু তোলো। দারুণ। আপনারা দেখছেন রটউইলার, এটা মেল, তাই তো?
কোয়ালিটিটা দেখে নাও খালি।
কোয়ালিটি দেখিয়ে দাও একটুখানি। দারুণ কোয়ালিটি রড আপনারা দেখতে পাচ্ছেন। হাতের এই হাতের থাবা দেখুন, আর এই যে কালারটা দেখছেন, ট্যানটা দেখুন, পুরো রেড ট্যান হয়ে যাবে, তাই তো?
হুম, একদম
একদম দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আবার মেল পাপি, আপনারা অনেকদিন ধরেই বলছিলেন যে নৈহাটি হাটে যে কি আসে একটু দেখে নিন, কেন কোয়ালিটি দাদারা অনেক কিছু আনতে পারে, দাদার কাছে প্রচুর স্টক থাকে। আপনারা যদি নেন দাদারা এই হাট ভরে দিতে পারে, কি দাদা?
একদম।
দারুণ। বলছি আপনারা দেখছেন এখন যেটা রড, এবার এটা মেল দেখছেন, এর বয়স কতদিন বললে?
এটার বয়স আজকে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন বয়স। আপনারা দেখছেন রটউইলার, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি। আর দাম কি রেখেছো দাদা বলো?
দাম রেখেছি তোমার সাড়ে আঠেরো হাজার টাকা।
হ্যাঁ,
তোমার মারফত আসলে, তোমার চ্যানেল থেকে আসলে একটা কমিয়ে দেবো।
কম হয়ে যাবে, ঠিক আছে। মানে আমাদের ডেলিভারিটা কি করো?
ডেলিভারি all West Bengal delivery available.
অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, all West বেঙ্গলের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। দাদা একবার ফোন নাম্বারটা
Seven double zero double three six double two five eight, seven double zero double three six double two five eight.
আরেকবার। Okay, আর কিছু দেখাবে?
হ্যাঁ, ল্যাব আছে,
অবশ্যই দেখিয়ে দাও। গুড দাদা, তাহলে এখন যেটা দেখছি এটা
ultra massive quality lab male female.
হ্যাঁ Male female both available.
হ্যাঁ, বোথ অ্যাভেলেবেল।
তারপর আলট্রা ম্যাসিভ কোয়ালিটি, আপনার দেখ দারুণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দেখতেই পাচ্ছেন
কোয়ালিটি দেখে নাও বাচ্চার, মুখ মাথা কোয়ালিটি সব দেখে নাও।
একদম দারুণ। কোনটা মেল কোনটা ফিমেল দাদা?
এটা আছে মেল, এটা আছে ফিমেল।
আচ্ছা, বাহ দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন ফিমেলের কোয়ালিটি দেখুন, মেলের কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তার বয়স কতদিন?
আজকে বয়স থার্টি ফাইভ।
পঁয়ত্রিশ দিন বয়স, এত সুন্দর গ্রোথ হয়েছে বডি, তাহলে তো এখনো তো অনেক দিন বাকি রয়ে গেল।
দেখে নাও,
দারুণ কোয়ালিটি আপনাদের সামনে দেখুন, সুপার, একদম বক্স মাথার সামনে দারুণ।
একদম বক্স মাথা।
আর একটা সব থেকে বড় কথা হচ্ছে দাম কি রেখেছো বলো?
দাম রেখেছি মেলটার এগারো হাজার টাকা, ফিমেলটার ন হাজার টাকা।
হ্যাঁ
আর তোমার চ্যানেল থেকে আসলে ওটা বলবো না, করে দেবো।
মাত্র, হ্যাঁ আচ্ছা, দাদা বলছে যে চ্যানেল থেকে আসলে অবশ্যই
তাহলে তো অবশ্যই কিন্তু তোমার চ্যানেলের স্ক্রিনশটটা দিতে হবে।
দিতে হবে, স্ক্রিনশট নিয়ে আসুন দাদার কাছে, দাদা ডিসকাউন্ট করে দেবে। এগারো হাজার আর মাত্র দশ হাজার টাকা দাম আছে, তাই তো? Male female both available. Okay দাদা, thank you. তাহলে একটুখানি লাস্ট একবার তোমার ফোন নাম্বারটা বলে রাখো।
Seven double zero double three six double two five eight.
হুম, Okay দাদা, thank you. দাদা গুড মর্নিং, কেমন আছো বলো?
মর্নিং। খুব ভালো
তুমি তো সবসময় ভালো বিটি আনো, তার মধ্যে আজকে এই জুতো দেখছি, এটা কি দেখছি?
একদম। একটা লাসা, একটা লাসা সিরজু।
একটা লাসা, একটা লাসা সিরজু।
হ্যাঁ, ডিফারেন্সটা বুঝতে পারবে, এটার মুখ একটু বাইরে হয় আর এটার মুখ এই তো দুরন্ত বাচ্চা, এর মুখ একটু ভেতরের দিকে থাকবে,
আপনাদের দুটো একদম ভেতরে। এটা যদি পিওর সিরজু হতো তাহলে আর একটু আর একটু ভেতরে ঢুকে যেত, তাই তো?
তাহলে আরো পাঞ্চ হতো একদম। আর এটা রেয়ার কালার আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, খুব রেয়ার কালার, পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আর দুরন্ত ভাব দেখে নেওয়া, এক সেকেন্ড দাঁড়াবে না ও।
একদম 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 দারুণ দুরন্ত। দেখতে পাচ্ছেন অ্যাক্টিভনেসটা দেখুন, আপনারা দেখছেন যেটা, এটা লাসা সিরজু। আর এইটা যেটা দেখলেন এই ফার কোয়ালিটি। আচ্ছা দাদা একটু আস্তে আস্তে, এটা আপনারা দেখছেন এটা লাসা সিট, এই লাসা দেখছেন, লাসা অ্যাপসো। আর এটা যেটা দেখছেন এটা লাসা সিরজু ক্রস দেখছেন। দেখছেন কালার দেখুন, কোয়ালিটি দেখুন। দাদা একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি। দাদা মোটামুটি দাম কি রেখেছো?
এটা আছে দশ হাজার টাকা মেল লাসা, আর এটা আছে বারো হাজার টাকা ফিমেল।
হ্যাঁ বারো হাজার টাকা ফিমেল, দারুণ। বারো হাজার টাকায় ফিমেল আর লাসা হচ্ছে মেল, তাই তো?
হ্যাঁ, লাসা মেল।
তোমার ফোন নাম্বারটা একটু বলো।
আমার নাম Kaushik Das, phone number seven nine eight zero four double six double nine five.
আচ্ছা, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে তো?
একদম আরো দেখাচ্ছি,
আরও দেখিয়ে দাও। ঠিক আছে দাদা। দাদা এইটা কি দেখছি?
একদম rich golden colour Lhasa female,
এটা লাসা অ্যাপসো, এটা ফিমেল, তাই তো? এটা এটা গোল্ডেন কালার হয়ে যাবে পুরো রিচ,
একদম রিচ গোল্ডেন কালার, একদম rich golden colour Lhasa female, ব্রাউন নোজ আর ব্লু আইজ এর মধ্যে রয়েছে এটা,
দারুণ। হ্যাঁ, ও এটা ব্রাউন নোজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন নোজটা সামনে থেকে দেখিয়ে দিলাম, এটা ব্রাউন নোজ আর ব্লু আইজ।
ব্লু আইজ এর মধ্যে আছে।
কেন এদের আইজ দেখাটা খুবই ক্রিটিক্যাল, তবুও তার মধ্যেও আইসটা দেখিয়ে দিলাম, এটা ব্লু আইজ।
এর লোমও লাল, নাকও লাল,
আচ্ছা আচ্ছা, এদের লোম তো প্রচুর হয়, তাই তো?
প্রচুর লোম।
আদের মেনটেন করতে পারে,
আর কোট তো কিছু বলার নেই, তুমি তো সামনে দেখতে পাচ্ছ, পুরো একদম কদম ফুলের মতো কোট।
দারুণ দারুণ। আচ্ছা সুন্দর। তাহলে শুধুমাত্র ন হাজার টাকা।
ফিমেল আছে, মাত্র ন হাজার টাকা দাম, শুধুমাত্র ন হাজার টাকা।
আর চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট আছে?
এর সাথে স্যালাক ফ্রি আছে, ডগ স্যালাক।
স্যালাক, ডগ স্যালাক ফ্রি। বাহ দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন লাসা অ্যাপসো মাত্র সাড়ে ন হাজার টাকা দাম আছে। দাদা নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। সিন্ধুদা গুড মর্নিং।
হ্যাঁ, মর্নিং মর্নিং দাদা।
দাদা কেমন আছে বলো?
হ্যাঁ, ভালো আছি দাদা।
আরে হাট কেমন লাগছে?
হাট ভালো লাগছে, জমজমা হাট।
হাট জমজমাট হাট। আচ্ছা তুমি কি এনেছো এটা?
আমি দুটো জার্মানি স্পিচ আছে, মেল ফিমেল অ্যাভেলেবেল।
আচ্ছা
দাম রেখেছি পাঁচ হাজার এক টাকা, সঙ্গে একটা সায়োলাক্স ফ্রি আছে,
হ্যাঁ, পাঁচ হাজার এক, তার সাথে আবার সঙ্গে একটা স্যালাক্স ফ্রি।
একটা সায়োলাক্স ফ্রি অফার নৈহাটি হাটে সম্ভব।
আপনারা দেখতে পাচ্ছেন সামনেই রেখে দিয়েছে সিন্টুদা, শুধু অফার। এটা নৈহাটি হাট বলে সম্ভব। আপনাদের একটা জিনিস দেখাই, সিন্টুদার একটা মানে পার্সোনাল আপনি ব্যানার দেখতে পাচ্ছেন, এখানে সিন্টুদার নাম্বার শেয়ার করা আছে। আপনারা যদি মনে করেন এখান থেকে ব্রিড নিতে চান, সিন্টুদার থেকে এখানে ফোন নাম্বার শেয়ার করে দিলাম এবং সিন্টুদার মুখ থেকে আমি ফোন নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। দাদা তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার phone number eight double zero one zero five eight eight nine eight.
আচ্ছা, পাঁচ হাজার এক টাকা কি মেল ফিমেল যেটাই নেবে, যেটা ইচ্ছা নেবে, পাঁচ হাজার মেল, পাঁচ হাজার এক টাকায় মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
যেটা যেটা নেবে যেটা নেবে যেটা ইচ্ছা, দুটোই ভালো, যেটা ইচ্ছা যেটা ইচ্ছা।
আর দেখুন তার সাথে একটা স্যালাক্স ফ্রি, দারুণ কোয়ালিটি। ঠিক আছে দাদা, চলো ওকে। দিদি গুড মর্নিং, কেমন আছো বলো?
মর্নিং, ভালো আছি, তুমি কেমন আছো?
দারুণ। বলছি আজকে কি নিয়ে এসছো বলো?
এই তো জার্মান স্পিজ আছে।
এটা জার্মান স্পিচ, এটা কি দুটো দুরকম কালার আছে?
হ্যাঁ, একটা অফ হোয়াইট আছে মানে গোল্ডেন কালার, আর একটা আছে প্রপার মিল্কি হোয়াইট।
হ্যাঁ। আচ্ছা, আজকে কিছু কি অফার আছে?
একদম অফার থাকছে।
আচ্ছা
এইরকম বাচ্চা তো তুমি জানোই কত টাকা না কত টাকা আগেও সেল করা হয়েছে।
আচ্ছা,
আজকে দিনের জন্য শুধুমাত্র শুধুমাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি।
শুধুমাত্র পাঁচ হাজার টাকায় জার্মান স্পিচ।
এইরকম কোয়ালিটি।
একদম দিদি আগের দিনও বিক্রি করেছিল, কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখে নিন। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি। আর এদের বয়স মোটামুটি কতদিন বললে?
এদের পঁয়ত্রিশ দিন বয়স আছে।
পঁয়ত্রিশ দিন বয়স, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। আর দাম রেখেছে মাত্র পাঁচ হাজার টাকা। দিদির ফোন নাম্বার আমি ভিডিও শেষে শেয়ার করে দিচ্ছি, আপনারা ভিডিও দেখতে থাকুন। ওকে দিদি, এটা কি দেখছি?
ব্রিগেল বাচ্চা আছে,
বিগেল বাচ্চা, বাহ দারুণ কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন বিগেল, একদম কাজল টানা চোখ, সামনে পায়ে সক্স রয়েছে, পিছনে জ্যাকেট, দারুণ কোয়ালিটি, গলায় মাফলার, গুড কোয়ালিটির বিগেল। আপনারা এটা আর বয়স কতদিন হলো?
এটা আটত্রিশ দিন বয়স হলো।
আটত্রিশ দিন বয়স। মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মেলও পেয়ে যাবে চাইলে।
হুম, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। দারুণ কোয়ালিটির বিগেল দেখতে পাচ্ছেন, মেল ফিমেল।
প্রাইসটা শুনলে আরো অবাক হয়ে যাবে।
দামটা
প্রাইসটা অনলি অ্যান্ড অনলি সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র সাড়ে দশ হাজার টাকায় এরকম কোয়ালিটির আপনি দেখছেন। এখনই পঁয়ত্রিশ দিন বয়স, মাজেল ছাড়িয়ে চলে গেছে কান, আর দারুণ কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাড়ে দশ হাজার টাকা। তবে চ্যানেল থেকে যদি কেউ আসেন অবশ্যই ডিসকাউন্ট আছে। কি দিদি হয়ে যাবে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দিদি একটু ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
Seven eight nine zero three double nine one eight five, Manisha Sanyal.
হুম, দিদি নামটা একটুখানি। একদম দিদি, ওকে দিদি, thank you.
Thank.
Good morning, কেমন আছো বলো?
Good morning দাদা, ভালো আছি। সকালে এসে একটা অলরেডি বেরিয়ে গেছে, তো দেখেই নিয়েছো সবাই।
আচ্ছা
মোটামুটি তিন চারটে এনেছিলাম ওই কোয়ালিটির, তো যে দাদারা তো লাস্টে এসছে, তো একটার ভিডিও করতে পেরেছে, ওটাও পেয়ে যাবেন আপনারা খুব তাড়াতাড়ি।
আচ্ছা,
আর বাকিগুলো বেরিয়ে গেছে ভালো কোয়ালিটি, আর ওই কোয়ালিটি আছে এখন অ্যাভেলেবেল, অসুবিধা নেই, পেয়ে যাবেন আপনারা। স্যাময়েড কাটিং ওটা, এটা নর্মাল জার্মান স্পিচটা, এটাও কোয়ালিটি পাপি আছে।
এখন কি এখন কি দেখছি? জার্মান স্পিচ।
যারা দাদার চ্যানেল ফলো করে তারা তো আমাকে চেনেই, শুধু জার্মান স্পিচের ওপর আমি কালেকশন করি। মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বয়স?
কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন, মাত্র ফর্টি থ্রি ডেজ করে এজ আছে।
আচ্ছা,
মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে। মেল বাচ্চার দাম রাখা হয়েছে চার হাজার আটশো টাকা, ফিমেল বাচ্চার দাম রাখা হয়েছে চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো চার হাজার।
পাঁচ কিলোমিটারের মধ্যে delivery free, all India delivery available.
বাহ দারুণ।
Male female both available.
আপনারা দেখতে পাচ্ছেন এটা জার্মান স্পিচ, কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। সায়নের ফোন নাম্বার আমরা ভিডিও শেষে শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। ওকে, বলো সায়ন।
এটা কালচার স্পিচ আছে, ফিমেল পাপ্পি আছে, এক পিসি পাপ্পি আছে।
হ্যাঁ,
এটার দাম রাখা হয়েছে মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা। বাচ্চা নিতে আসবেন, কি করে নিয়ে যাবেন চিন্তা করছেন, কোনো চিন্তা করার দরকার নেই, নিয়ে চলে এসেছি বাস্কেট।
ও এর সাথে বাস্কেট ফ্রি।
হ্যাঁ, বাচ্চা বাস্কেটের ভেতরে ঢুকিয়ে ভালোভাবে বাচ্চা সেফটি ভাবে বাস্কেট হাতে ধরে নিয়ে চলে যান।
আর দাম কি রেখেছো?
তিন হাজার নশো নিরানব্বই টাকা এক পিস।
দামটা আরেকবার বলে দাও। তার সাথে Basket free.
হ্যাঁ, এক পিসই বাচ্চা অ্যাভেলেবেল আছে, ফিমেল পাপ্পি।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ।
এটা কালচার সাইজের হবে একদম।
ঠিক আছে ঠিক আছে,
বাচ্চা বাস্কেটে ঢুকিয়ে হাতে করে বাস্কেট ভালোভাবে ধরে সেফটি ভাবে বাড়িতে নিয়ে যান। তার জন্য যোগাযোগ করতে হবে সায়নের সাথে।
ওকে ওকে,
Contact number nine six seven four four zero seven one double three. প্রতি শনিবার নৈহাটি হাট, আর বাকি দিন বাড়িতে পেয়ে যাবেন। আর বাড়ির ব্লগ চলে এসেছে, যারা এখন অবধি দেখেননি গিয়ে দেখে আসতে পারেন।
একদম
খুব আগের আগেতেই পোস্ট হয়েছে, আগের ভিডিওটাতেই পোস্ট হয়েছে বাড়ির ব্লগ।
একদম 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 ঠিক আছে,
ওর মধ্যে কিউট কিউট পাপ্পি পুরো একদম অ্যাভেলেবেল আছে, গিয়ে দেখে চলে আসুন।
ওকে ওকে।
চলো বাস্কেট বাচ্চা নিয়ে চলে যায়।
আবাদা এটা কি দেখছি গো?
এইটা আছে বিগেল ফিমেল, মাথায় তিলক দেখতে পাচ্ছ, ছালে দেখতে পাবে ফুল অ্যাক্টিভ বাচ্চা, একদম সেই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, একদম দারুণ দারুণ দারুণ, একদম জ্যাকেট সক্স, লেজের দেখুন লেজের দাগ সব চিহ্ন রয়েছে, একদম সক্স রয়েছে, দারুণ কোয়ালিটির বিগেল দাদা, কোনো কথা হবে না।
মার্কিং দেখে মার্কিং মার্কিং দেখতে পায়ে মোজা বাচ্চা, একদম খুব কিউট বাচ্চা।
যাই হোক, মেল না ফিমেল দাদা?
এটা ফিমেল আছে,
ফিমেল। আচ্ছা, বয়স কতদিন হলো?
বয়স আজকে মাত্র পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিনের বয়স, বিগেল বাচ্চা দেখতে পাচ্ছেন। আর যারা ছোট ব্রিডের জন্য খোঁজেন তাদের জন্য পারফেক্ট, কি দাদা তাই তো?
একদম
আর খুব অ্যাক্টিভ হয়, আর অ্যাকচুয়ালি বিগেল খুব অ্যাক্টিভ ডগের মধ্যে পড়ে, আর শরীর খারাপও এদের মনে হয় একটু কমই হয়।
কমই হয়।
আচ্ছা আচ্ছা দাদা, তোমার মোটামুটি এটার দাম কি রেখেছো?
এটার দাম মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ,
যদি চ্যানেল দেখে আসে আমি নেগোসিয়েট করে দেবো, কিন্তু আমাকে দেখাতে হবে চ্যানেল দেখে এসে।
দারুণ দারুণ। আচ্ছা, তেরো হাজার টাকায় কোয়ালিটি আপনারা দেখুন, কোয়ালিটি হিসাবে দাম হয়, আপনার যেরকম কোয়ালিটি সেরকম দাম। ঠিক আছে দাদা, একটু হাইতে তোলো। ওকে দাদা, একটু ফোন নাম্বারটা তোমার।
আমার নাম্বার হলো nine eight seven five three eight one nine five two, আর নাম আপ্পা সরকার, বাড়ি হালিশহর।
ওকে দাদা, thank you.
গুড মর্নিং ভাই, বলো কেমন আছো?
গুড মর্নিং, ভালো আছি। আজকে এনেছি কালচার পম।
এটা কালচার পম দেখছি তাই তো?
হুম,
দারুণ কোয়ালিটির কালচার পম দেখতে পাচ্ছেন, এটা নৈহাটি হাটে। দেখুন কোয়ালিটি দেখুন, কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে। দাদা এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল বাচ্চা আছে।
এটা ফিমেল আছে, মানে মেল ফিমেল কেউ যদি চায় তোমার কাছে কি পেয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ নাকি?
হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটা কালচার পম। এটা কি কালার আসবে দাদা? এই গোল্ডেন কালার হয়ে যাবে নাকি?
হ্যাঁ, গোল্ডেন কালার হয়ে যাবে, একটু ব্ল্যাকিশ টাইপের।
একদম। কতদিন বয়সের?
Forty two days, forty two days,
বিয়াল্লিশ দিন বয়স। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কালচার পম কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। আর দাম কি রেখেছো ভাই?
মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকায়। তাহলে আপনারা দেখছেন সাড়ে আট হাজার টাকায় কালচার পম, দারুণ কোয়ালিটি, সুপার লোম কোয়ালিটিতে দেখুন, ফার কোয়ালিটির আপনাদের সামনেই আছে। মাত্র সাড়ে আট হাজার টাকা দাম আছে। আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে। ভাইয়ের কাছে ভালো ব্রিড সবসময় ভাই রাখে। এটা নৈহাটি হাট আছে, বারবারই বলছি, এটা শনিবার করে বসে। আপনারা বারবারই কমেন্ট করেন, আমি বারবার একটাই কথা বলবো, যেটা একমাত্র শুধু শনিবার করে বসে। ঠিক আছে, তোমার ফোন নাম্বার আমি নিয়ে নিচ্ছি। তোমার নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। এটা মেল, মেল বাচ্চা, বলো।
মেল বাচ্চা আছে, এজ আছে forty seven days, one vaccination done with card available,
একদম। আচ্ছা, ভ্যাকসিনেশন ডান, মানে পাপি ডিপিটা ডান আছে।
puppy ডিপিটা ডান আছে।
তো ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবের ল্যাব। আর দাম কি রেখেছো ভাই?
এর দাম আছে মাত্র সাড়ে আট হাজার টাকা।
শুধুমাত্র সাড়ে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ল্যাব, দারুণ কোয়ালিটি, টেল শর্ট টেলের মধ্যে দারুণ কোয়ালিটি। ঠিক আছে, তাহলে তোমার কাছে একটা ব্ল্যাক কালার আছে, ওটা একটু দেখিয়ে দাও। তাহলে এইটা দেখছি হচ্ছে ব্ল্যাক কালারটা, তাই তো?
এটা পুরো ব্ল্যাক কালারের ফিমেল বাচ্চা আছে,
আচ্ছা, দারুণ। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু শর্ট টেলের মধ্যে আছে, কোয়ালিটি আপনাদের সামনে আছে। এটা ব্ল্যাক কালার, একটু মুখটা ঘুরিয়ে দেখাও পিছনটা। হ্যাঁ, একদম দারুণ। ব্ল্যাক ল্যাব আপনারা সবসময় চান, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি, দেখে নিন। আর এর মোটামুটি বয়স কতদিন?
সেম এজ আছে forty seven days, one vaccination done with card available.
আচ্ছা, Done, Card available আছে। আর দাম কি রেখেছো?
দাম এর আট হাজার টাকা।
আট হাজার টাকা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ফিমেল। Okay, thank you. তাহলে আর কিছু এনেছো?
হুম,
ঠিক আছে, দেখিয়ে দাও। তাহলে নেক্সট যেটা দেখছি এটা কি দেখছি?
এটা German Spitz, male female both available.
একদম, হ্যাঁ,
বাচ্চার বয়স হচ্ছে থার্টি টু ডেজ, ডিওয়ার্মিং কমপ্লিট.
একদম, হ্যাঁ,
প্রাইস রেখেছি মাত্র সাড়ে চার হাজার টাকা।
শুধুমাত্র সাড়ে চার হাজার টাকা দাম আছে। ডিওয়ার্মিং কমপ্লিট, দেখে নিন কত জার্মান স্পিচ। দাদা একটু ফোন নাম্বারটা তোমার একটু শেয়ার করে দাও।
আর ফোন নম্বর হচ্ছে six two nine one nine one eight double seven two. যদি Pets like নাম নিলে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো।
একদম একদম একদম। তাহলে আমাদের চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে, দাদা নিজে মুখে বললো। তাহলে আপনারা, দাদা তোমার ডেলিভারি কতদূর করে দাও?
All West Bengal available, delivery available, cash on delivery.
all West বেঙ্গলের মধ্যে তুমি ডেলিভারি করে দাও। ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি।
ওকে দাদা, thank you. দিদি গুড মর্নিং, কেমন আছো বলো?
গুড মর্নিং. খুব সুন্দর আছে।
আচ্ছা যাই হোক, হাতে কি এনেছো এটা?
এটা জেড ব্ল্যাক জার্মান পম,
বাহ, জেড ব্ল্যাক এর মধ্যে এটা জার্মান স্পিচ আছে তো, বাহ সুন্দর, দারুণ।
German Spitz. হ্যাঁ,
আর এটার বয়স কতদিন হলো?
এটার বয়স পড়বে ছত্রিশ দিন।
ছত্রিশ দিন বয়স। আপনারা দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক এর মধ্যে এটা জার্মান স্পিচ, দারুণ বাচ্চা, বাহ খুব।
দারুণ বাচ্চা।
দিদি দাম কি রাখা হয়েছে?
দাম পড়বে চার হাজার,
শুধুমাত্র চার হাজার টাকা।
একদম শুধুমাত্র চার হাজার টাকা।
বাহ, শুধুমাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এরকম কোয়ালিটি জার্মান স্পিচ। একবার একটু আপাদার একটু ফোন নাম্বারটা তুমি বলে দাও।
মোবাইল নাম্বার হলো nine eight seven five three eight one nine five two.
হ্যাঁ আচ্ছা, মোটামুটি হাট কেমন লাগছে তোমাদের?
হাট খুব ভালো হচ্ছে, তোমার চ্যানেল দেখে অনেকে আসছে, আমরা তাতে খুব খুশি।
খুব ভালো।
হ্যাঁ
আর বা সকাল থেকে সকালবেলা একটা বাচ্চা তোমার চ্যানেল দেখে এসে নিয়ে গেছে।
বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। ঠিক আছে দাদা, thank you. চলো দাদা, এটা কি দেখছি?
পার্সিয়ান ক্যাট, extra long hair.
এটা পার্সিয়ান ক্যাট তাই তো? একদম, মানে
সারা নৈহাটি হাটে, সারা নৈহাটি হাটে তুমি আমার কাছেই পাবে প্রত্যেক সপ্তাহে
প্রত্যেক সপ্তাহে, মানে পার্সিয়ান ক্যাট কেউ নিতে চাইলে তোমাকে যোগাযোগ করতে হবে তাই তো?
একশো বার। সব সব কোয়ালিটি দেখো।
তোমার আচ্ছা দারুণ, এটা হোয়াইটের মধ্যে হবে তো?
হ্যাঁ, পাঁচ ফেস অড I, দেখে নিতে পারো।
আর মোটামুটি হ্যাঁ একদম দেখতে পাচ্ছেন এটা অড আইস আছে, পাঁচ ফেস। আর দাম কি রেখেছো?
দাম রেখেছি এটা চোদ্দ হাজার টাকা।
এটা মেল না ফিমেল?
এটা মেল আছে,
মেল আছে, মানে মেল ফিমেল তোমার কাছে যদি কেউ চায় পেয়ে যাবে।
সব সময় পেয়ে যাবে,
আর তোমার কাছে পার্সিয়ান ক্যাটের এমনিও যদি অন্য কোনো কালার চায় সেটা কি পাবে?
একশো বার পেয়ে যাবে।
ঠিক আছে দাদা, thank you. চলো একবার লাস্ট ফোন নাম্বারটা বলে দাও।
Seven double zero double three six double two five eight.
একদম দাদা, good quality Persian cat. Okay দাদা,
দেখো দাদা, ঠান্ডা পড়ে গেছে, নিয়ে এসছি নলেন গুড়ের রসগোল্লা,
মানে নলির গুড়ের রসগোল্লা, মানে এটা একদম কালারটা দেখে নিন একদম, মানে এটা একটু গোল্ডেন, এটা নলিন গুড়ের যে কালার, যে রসগোল্লার যে কালার হয় ওরকমই আসবে।
দারুণ কালার, একদম রসগোল্লা আছে।
দারুণ দারুণ দারুণ, আপনারা পেয়ে যাচ্ছেন এটা নলিন গুড়ের রসগোল্লা। দাদা এটা মেল না ফিমেল?
এটা আছে মেল,
মেল বাচ্চা। আর দাম কি রেখেছো দাদা?
দাম রেখেছি ছ হাজার টাকা। তোমার চ্যানেল থেকে আসলে বলে দেবো ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। ফোন নাম্বারটা একটু বলো।
Seven double zero double three six double two five eight.
হ্যাঁ একদম একদম দারুণ। দাদা কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
আচ্ছা এই হাটটা কেমন লাগলো তোমার?
হাটটা এলে খুব ভালো লাগলো দাদা, দেখলাম অনেকগুলোই ইয়ে ছিল, ডগ ব্রিড ছিল।
ভালো লাগলো। আচ্ছা বলছি এই পাপিটা নিলে কার থেকে নিয়েছো তুমি? এই দাদার থেকে?
দাদার থেকে।
আপাদার থেকে এই পাপিটা নিল, খুব সুন্দর। দাদার দাদার ব্যবহার কেমন লাগলো?
দাদা খুব ভালো।
ঠিক ঠিক আছে। আর তুমি দামে স্যাটিসফাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম তোমার ভালো লেগেছে তো? ঠিক আছে দাদা, thank you. ওকে দাদা, Pets like.
আপনার ইউটিউব চ্যানেল নামটা কি দাদা? Pets life, ঠিক আছে।
ওকে দাদা, ওকে। বলো সায়ন।
এই কোয়ালিটি পাপিটা মন্টুদার চ্যানেলে সবাই নিশ্চয়ই দেখেছো, বা বাচ্চাগুলো যথেষ্ট কোয়ালিটি ছিল।
হ্যাঁ দারুণ।
তো এই দাদা আমার কাছ থেকে নিল বাচ্চাটা নৈহাটি হাট থেকে। তো বাকিটা দাদার কেরাম লাগলো না লাগলো, কোথা থেকে এসছে সেটা দাদার কাছ থেকে জেনে নাও।
আচ্ছা ঠিক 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 একদম। দাদার হাতে দাও।
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিম মেদিনীপুর খড়গপুর সাইড থেকে এসেছি।
বাহ, অনেক দূর থেকে এসেছেন তো।
হ্যাঁ,
মানে কিসে করে আসলেন, ট্রেনে?
না ট্রেনে এসেছি, কাল রাত্রিবেলা বার হয়েছে।
বারে বাহ, আমার চ্যানেল থেকে এসেছেন, এটা অনেক বড় একটা পাওনা যে অত দূর থেকে এসেছেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে বড় কথা যে সায়নের ব্যবহার কেমন লাগলো, মানে যার থেকে?
সায়নদার ব্যবহার ভালো এবং তার কোয়ালিটি ভালো দেখেই আমি এই বাচ্চাটা নিয়েছি।
দারুণ দারুণ, মানে আপনার কোয়ালিটি খুব ভালো লেগেছে, খুব সুন্দর কোয়ালিটি এবং দাম ঠিকঠাক নিয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে বলে নিয়েছি। দাম মানে আমি ইউটিউব দেখে ভেবেছিলাম যে শ্রীরামপুর গেলে হয়তো দামটা বেশি পড়বে, এখানে ইউটিউবে দেখি টুকু সাড়ে চার চার এরকম পড়ে, এই জন্য এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর সায়নদা বললো যে এটা পাঁচ হাজার টাকা পড়বে, কম সম করতে পারবে না, এই দিয়ে আমার পছন্দ যেহেতু হয়েছে, বন্ধুরা বি বলছে দু
হ্যাঁ। না অ্যাকচুয়ালি সব থেকে বড় কথা হচ্ছে দাদা, চার সাড়ে চারেও আপনি বাচ্চা পেয়ে যাবেন। এটা আমি তো আমার চ্যানেলে যেহেতু পোস্ট করি আমি জানি।
হুম হুম
যদি আপনি এটা দেখেছেন, যেহেতু ও একটা স্যামোয়েড কোয়ালিটির জার্মান স্পিচ দিয়েছে, যেটা দাম একটু বেশি, এটা লোম কোয়ালিটি অনেক হাই হবে।
হ্যাঁ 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 অনেক হাই হবে।
আর ভালো লেগেছে আপনি জানেন, আপনি যদি গিয়ে রসগোল্লাটা নেন, নলিন গুড়ের রসগোল্লা, তার তো দামটা বেশি হবে, দানাদারের থেকে দাম তো একটু বেশি হবে।
হ্যাঁ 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 ব্যাস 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 বেশি হবে না, একটু একটু হবে, এই জন্য ভাবনা চিন্তা করিনি, আসি যখন নিয়েছি,
একদম একদম একদম, খুব সুন্দর লাগলো দাদা, এত দূর থেকে এসেছেন, আমাদের হাটটা ভালো লেগেছে, এটা অনেক বড় ব্যাপার অবশ্যই।
ভালো লেগেছে। আবার এখনই পালিয়ে যেতে হবে কেন, আবার রিটার্ন তো ঢুকতে হবে না।
এবং আপনি সবাইকে বলবেন যে এই হাটটা আসার জন্য।
হ্যাঁ, আসার জন্য দুই বন্ধু হাটের আসার জন্য বলবো।
দারুণ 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 দাদা, ঠিক আছে, thank you দাদা।
ওকে ওকে।
ওকে ওকে, বলো দাদা, এটা দিলে তাই তো দাদাকে?
এই তো
বাহ, খুব সুন্দর দাদা, হাতে দাও। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভাটপাড়া থেকে।
ভাটপাড়া থেকে। মানে কেমন লাগছে হাটটা আপনার?
খুব ভালো লাগছে।
আচ্ছা, অন্য
আরো একটু আরো একটু সাপ্লাই বেশি হলে ভালো লাগবে, আরো কিছু স্টল, আরো কিছু ইয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো স্টল হলে আরো, যেহেতু নতুন, এটা চার সপ্তাহ হয়েছে, চার পাঁচ সপ্তাহ, মানে আপনাদের ভালো লাগলেই ভালো।
খুব ভালো হয়েছে,
আর অন্য কাউকে আসার জন্য বলবেন।
নিশ্চয়ই বলবো।
আচ্ছা যাই হোক, আপনি এখন নিলেন যেটা সাইবেরিয়ান হাস্কি নিলেন, দাদার ব্যবহার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, না একদম নিগোসিয়েশনও ঠিকঠাক করেছে।
কোনো অসুবিধা হয়নি? দাম ঠিকঠাক নিয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দাদা, ঠিক আছে দাদা, thank you. ওকে দাদা, ওকে।
ধন্যবাদ, ধন্যবাদ।